মনসা পুজোর খিচুড়ি প্রসাদ খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন শতাধিক গ্রামবাসী। রাত থেকে বমি, পেট খারাপ সহ নানা উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি একের পর এক। রবিবার সকাল থেকে আতঙ্ক পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার সুরতপুর গ্রামে। খবর পেয়েই তড়িঘড়ি গ্রামে পৌঁছেছে স্বাস্থ্য দপ্তরের পনেরো জনের মেডিকেল টিম। দুপুর নাগাদ স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, এই মুহূর্তে দাসপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন দুজন, বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। দাসপুর এক নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতের সুরতপুর গ্রামে শনিবার রাতে এই ঘটনা ঘটে। গ্রামে একটি মনসা পুজো উপলক্ষে রান্না করা খিচুড়ি খেয়েছিলেন গ্রামের বহু মানুষ। গভীর রাত থেকেই একের পর এক বাসিন্দা অসুস্থ হতে শুরু করেন। সেই তালিকায় শিশু, মহিলারাও আছে। সকালে খবর পেয়েই পৌঁছলেন বিডিও দীপঙ্কর বিশ্বাস, রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান চিন্ময় চক্রবর্তী সহ ব্লক স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। গ্রামে স্থায়ী মেডিকেল ক্যাম্প ছাড়াও চিকিৎসকদের টিম বাড়ি বাড়ি ঘুরে দেখছেন। খাবার জল ও মল সংগ্রহ করছে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। গ্রামবাসীরা বলেন, শনিবার গ্রামে মনসা পুজো উপলক্ষে রাতে তিনশো জনের জন্য ভোগের আয়োজন করা হয়েছিল। সুরতপুর ছাড়াও পাশের গ্রাম খড়দা, বিষ্ণুপুর, রূপনারায়ণপুর থেকেও এসেছিলেন অনেকেই। রাতে ভোগ খাওয়ার পর থেকেই অসুস্থ হতে শুরু করেন তারা। পেটে যন্ত্রণা, পায়খানা, বমি উপসর্গ থাকায় স্থানীয় চিকিৎসকের কাছেও যান অনেকে। সকালে খবর পেয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের নির্দেশে এলাকায় পৌঁছলেন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী বললেন, প্রায় একশো দশ জনের খাদ্যে বিষক্রিয়াজনিত রোগের উপসর্গ রয়েছে। গ্রামে মেডিকেল টিম রয়েছে, তারা ওষুধ দিচ্ছেন। দুজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মল, খাবার ও জলের নমুনা সংগ্রহ করা হয়েছে।
ঠিক আছে, আর বাকি সেখানে ক্যাম্প চলছে, সমস্ত ক্যাম্প সমস্ত ডাক্তারবাবু এসছেন। আর আমরা আমরা আমাদের এই এলাকার সমস্ত আশাকর্মীরা ওখানে উপস্থিত আছে। ঠিক আছে,
হচ্ছে ওর চিক দাও চিক দাও।
হ্যাঁ, তুমি চেক রাখুন। আর ওই ইয়ে ডাক্তারবাবু এসছেন তো?
ব্যাগে সাজিয়ে দাও না।
ডাক্তারবাবু এসছেন।
যাচ্ছে কয়েকজন। হুম, ঠিক আছে।
কালকে রাত্রে খেয়েছিল, মানে গোটা পাড়া পাড়ার সময় সবাই ছেলে মেয়েরাও খেয়েছে।
হ্যাঁ, ছেলে মেয়েরা সবাই খেয়েছে।
হ্যালো, আর আর এই বমিটা আরম্ভ হয়েছে সকাল থেকে,
রাত থেকেই যেত। তিনটে থেকে,
হ্যাঁ, সেই সেইভাবেই হচ্ছে, মানে যে যেরকম হচ্ছে যা মানে খেয়েছে সেইভাবেই তার বমি হয়েছে।
খেয়ে উঠে মানে হজম হয়নি একবার, কোনো ফুড পয়জন, ফুড কোনো ফুড পয়জন হয়ে গেছে।
হ্যাঁ, হজম হয়নি, মানে দুটা থেকেই এবারে আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, পেচ্ছাপে হচ্ছে, হ্যাঁ, হলদা।
তাহলে এখন কতজন অসুস্থ?
ওই তো কতগুলো লিখে হ্যাঁ,
আপনারা কি সবাই খেয়েছিলেন যারা আছেন এখানে? আমি সব।
আমরা দুজন স্বামী স্ত্রী।
দুজনে খেয়েছিলেন?
হ্যাঁ, দুজনেই খেয়েছিলাম।
আর আপনার আপনার কার মানে কার কার সমস্যা হচ্ছে বেশি?
সমস্যা বলতে আমার স্বামীও পায়খানা করেছে, আমিও পায়খানা করেছি। আর এই যে এখন যে পায়খানা পেচ্ছাপ হচ্ছে, যেন হলদা পেচ্ছাপ হচ্ছে।
এখন মানে এখন এই ট্রিটমেন্ট নিয়েছেন ওখান থেকে যে ক্যাম্প বসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওআরএস জল দিয়েছি।
আবার ওই যে কুত্তাগুলোও খেয়েছে, কুত্তাগুলোও বমি করছে জানো।
আর আমাদের একটা কুকুর আছে, সেও খেয়েছে খিচুড়ি, সেও অনার হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
সে আর
মানে ওই ক্যাম্প থেকে ওষুধ নেওয়ার পরে এখন ঠিকঠাক আছেন একটু?
হ্যাঁ, এখন ঠিকঠাক আছে।
আপনার নাম?
আমার মায়ের নাম ময়না মন।
বাড়ি এখানে সুরতপুর।
এখানে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.